দর্শক, এই যে এই গরুটা বিক্রি হয়ে গেছে, যে চাচারা ক্রয় করছে। আসসালামু আলাইকুম, কতদিন নিলেন এটা? 1,30,000। কোন জায়গা থেকে আসছেন? কাহালু থেকে। দর্শক, এই যে চাচারা কাহালু থেকে আসছে, 1,30,000 এই বকনাটা ক্রয় করলো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা। এই যে তলা বাটো একের বকনা, মোটামুটি খামার উপযোগী। এগুলা গাভী হলে বিশাল বড় গাভী হবে।
ফ্রিজিয়ান জাতি,
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, 1 লক্ষ। দামটা কেমন মনে হলো? দামটা কেমন মনে হলো আজকে? মোটামুটি কেনার মতো আছে। দর্শক, 1,30,000। তবে আগেকার তুলনায় বাজারটা একটু বাড়ছে, একটু বাড়ছে।
একটু একটু বেশি স্বাভাবিক ভাবে।
1,30,000 দিয়ে হয়ে গেল ধাপের হাট থেকে। কয়টা নিছেন? একটাই নিছেন, আরো কিনবেন? দর্শক ওনারা দেখতেছে, আরো কিনবে। দর্শক মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। চাচা, এটা বিক্রি হলো নাকি? কত হলো এটা?
70,000।
70,000। দর্শক, 70,000-এ এটা হয়ে গেল। মোটামুটি সুন্দর আছে। 1,30,000। এটা আপনাদের দেখাইছি, এটা 1,30,000 ভাইরা ক্রয় করলো 1,30,000 দিয়ে। এটা 70,000 হয়ে গেল ধাপের হাট থেকে। এই যে ফ্ল্যাগ বি, এটাও সম্ভবত বিক্রি হয়ে গেছে। এতে আপনাদের এই পাশ থেকে কিছু বকনা গরুর দাম দর জানাবো। এই যে এটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে ছোট ভাইয়ের কাছে। এই যে ছোট ভাইরা কত চাচ্ছ?
দেন ভাই, দেখেন।
সাগর ভাইয়ের বকনা এটা। দর্শক, এই যে
ও ভাই, নিয়ে একটু বেচতে আপনি আড়াই আছে ভাই, আর দুটা বাচ্চা দেখছেন ভাই, একটা বাচ্চা আছে।
একটাই আছে। কত চাচ্ছেন? একটা আছে। দর্শক, এই যে ভাইয়ের বকনা বেচা কেনা শেষ।
হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া 75 ভাই।
75,000। দর্শক, 75 চাওয়া দাম।
আবার দেখান
কত বলে আজকে?
ভাই, 65 পর্যন্ত দাম বলছে ভাই, লাস্ট আমার 70 চাচ্ছি।
70,000। দর্শক, 65 দাম হয়েছে। মোটামুটি সুন্দর আছে বাচ্চাটা। 70,000 চাইছে উনি। অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, 70,000 চাইছে। মোটামুটি কোয়ালিটি ভালো আছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
ভাই 65।
65,000। দর্শক, চাওয়া দাম এটা। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি যে সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান। এটা কত হলো?
27।
1,27,000। দর্শক চমৎকার একটা বকনা দর্শক, 1,27,000 দিয়ে হয়ে গেল ধাপের হাট থেকে।
1,27,000 দিলাম ভাই,
27 দিয়ে হয়ে গেল দর্শক, একের একটা বকনা।
ভালো রে ভাই, 1,27,000 দিলাম।
ভালো হয়েছে, 1,27,000। দর্শক এই যে এখানে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা মুন্ডি নাকি? মুন্ডি, মুন্ডি বাচ্চা দর্শক, এই যে সুন্দর একটা বাচ্চা। এই যে মাথাটা দেখাই দর্শক, এই যে শিং হবে না, এটা শিং নাই, মুন্ডি বাচ্চা। কত দাম চাচ্ছেন? 110। কত বলে আজকে? 90-95। দর্শক 110 চাওয়া দাম, 90-95 দাম হয়েছে। তলাবাটো একের আছে, 90-95, খামার উপযোগী বাচ্চা। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি যে সুন্দর বাচ্চা নিয়ে আসছে, যে চমৎকার একটা বাচ্চা দেখেন, তলাবাটো সুন্দর আছে দর্শক। এই যে ভাইয়ের বাচ্চা এটা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
এটা চাওয়ান একবারে ফিক্স, একবারে ফিক্স 86।
একবারে ফিক্স বলেন। 86,000। ফোন নাম্বারটা বলেন।
01326 54 56 88।
01326 545688। দর্শক কয় মাস বয়স?
একদম হাই কোয়ালিটি।
8 মাস। 8 মাসের বাচ্চা দর্শক। এই যে নেসটাও দেখেন অনেক ছোট আছে, তলাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। 86,000 হলে বিক্রি হবে, 86,000। এই যে বড় ভাই কত বলে? কত বলে? 82। দর্শক 82 দাম পাইছে, 86,000 হলে বিক্রি হবে। এই যে ফ্লেকভি এটা সম্ভবত নিয়ে গেল, বিক্রি হয়েছে। এই যে হাটের মোটামুটি এতে রনি ভাইয়ের কাছে একটু দেখানোর চেষ্টা করি। রনি ভাইয়ের কাছে মোটামুটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, চাষি ভাই আসি
কত চাচ্ছেন এটা? 80,000। কত বলে আজকে বাজারে?
বাজার 70 বলে ভাই।
70,000। দর্শক তলাবাট মাশাআল্লাহ সুন্দর আছে, 70,000। দর্শক 80,000 চাওয়া দাম, 70,000 দাম দিচ্ছে ফ্রিজিয়ান। এটা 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 কার আপনার?
ভাই
দর্শক এই যে কয়টা নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ ভাই, ভাই নিয়ে যাচ্ছিলাম 10টা আর একটা আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন? একটাই আছে। দর্শক ভাই আজকে ভাইয়ের বকনাগুলো বেচা কেনা শেষ, এটাও বিক্রি হয়ে যাবে। বাজার ভালো তো আজকে না?
বাজার ভালো, বাচ্চা নিলে আরো নাম্বার দিলে আমি করি।
বাজার ভালো আগেকার থেকে। দর্শক রনি ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা অনেক ভিডিওতে দেখছেন। এই যে বড় ভাই কত চাচ্ছেন এটা?
দাম চাইলে ভাই 82, একদম 70।
70,000। দর্শক সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, বেশ 70,000।
70,000 হলে বিক্রি হবে। যে পিয়াস ভাইয়ের কাছে বেচা কিনা শেষ নাকি? একটাই আছে। দর্শক মোটামুটি সুন্দর বেচা কেনা শেষ। কাস্টমার আছে তো না? কাস্টমার এটাও বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ সম্ভবত। একটাই আছে। তো দর্শক আমি আরো দু একটা বকনা,
কম আছে, কিছু কম আছে।
কত কম আছে?
দাম বলছি 60 বছর।
60-62। কত হলে বিক্রি হবে? ফোন নাম্বারটা বলেন।
017
01707 06 46 49 55।
49 55।
দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যদি ভালো লাগে। তবে মোটামুটি এগুলা বিক্রি হয়ে যাবে দর্শক হাটের শেষের মোটামুটি। বড় ভাইয়ের আপনার নাম্বার দেওয়া আছে। দর্শক আমি আপনাদের সবসময় সাজেস্ট করি যে আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করেন, এটা সবচেয়ে বেটার হবে। তবে যদি আপনারা ওনাদের খামারে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন, কারণ ফোনে অনেক সময় ছোট বড় লাগতে পারে, খামারে এসে দেখে শুনে সংগ্রহ করলে সবচেয়ে ভালো হবে। এই যে এটা মোটামুটি দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান বাচ্চা, এটা কত দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন? দর্শক
আমি পা তুলে দিচ্ছে।
এই যে পায়ে পাড়া মারছে দর্শক, উনি খেপে গেছে।
গরু আর উঙ্কা গরু।
এই যে এটা দেখা দেখি চলতেছে দর্শক, দাম দর হচ্ছে। এই যে বকনাটা, এই যে দাম দর চলতেছে। ভাইজান এটা কত হলো? 70,000। 70,000 এই বকনাটা দর্শক নিয়ে গেল, ক্রস 70,000। এটাও বিক্রি হয়েছে। এটা কত হয়েছে?
38,500।
38,500 বকনা, ক্রস বিডের, এটা 38.5। দর্শক আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই। এটা কত হলো? কত হলো এটা? 64,000। দর্শক ক্রস বিডের, ক্রস বিডের বকনা 64,000-এ নিয়ে গেল ধাপের হাট থেকে।